আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
আসল ভিলেনকে আরব আমিরাতের বিশ্বাসভঙ্গের চাঞ্চল্যকর তথ্য। এবার ইয়েমেনের টার্গেটে পড়েছে ইসরায়েলের যেসব জায়গা। পরমাণু শক্তি সংস্থার সঙ্গে চুক্তি ভাঙার ঘোষণা ইরানের, আতঙ্কে ইসরায়েল আমেরিকা। এবার ফোনে নেতানিয়াহুকে বাজে ভাষায় শাসালেন ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি কারাগারে অনশনে চার ফরাসি এমপি। এবং ইসরায়েলি বাহিনী আমার অর্থ ও ব্যক্তিগত জিনিসপত্র চুরি করেছে, বললেন ইতালিয়ান সাংবাদিক হয়েছে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আসল ভিলেনকে আরব আমিরাতের বিশ্বাসভঙ্গের চাঞ্চল্যকর তথ্য। আরব রাষ্ট্রগুলো প্রকাশ্যে ইসরায়েলের বিরোধিতা করলেও পর্দার আড়ালে এক ভিন্ন কৌশলগত খেলা চলছে। এবার মুসলিম বিশ্বের সঙ্গে সংযুক্ত আরব আমিরাত ইউএই এর বিশ্বাসঘাতকতার বড় নজির প্রকাশ্যে এসেছে। দেশটি আঞ্চলিক উচ্চাকাঙ্ক্ষা এবং ইসরায়েলের সঙ্গে গভীরতর কৌশলগত সম্পর্কের আভাস দিচ্ছে নতুনভাবে নির্মিত রানওয়ে বন্দরগুলো। গণমাধ্যম মিডল ইস্ট আই স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছে। ভারত মহাসাগরের সোকোট্রা আর দ্বীপপুঞ্জ থেকে শুরু করে সোমালিয়া এবং ইয়েমেনের উপকূল পর্যন্ত ইউএই এর নির্মিত সামরিক ও গোয়েন্দা ঘাঁটিগুলোর এক বিশাল সম্প্রসারিত নেটওয়ার্ক প্রকাশ করেছে সংস্থাটি। ইরানের অতি নিকটবর্তী আরব আমিরাতের এমন কাজের পেছনে মূল উদ্দেশ্য যে আয়াতুল্লাহ খামেনির বাহিনীকে আটকানো, তা ক্রমশ পরিষ্কার হয়ে উঠছে। বিশ্বের ব্যস্ততম শিপিং লেনগুলোর মধ্যে অন্যতম এই নিয়ন্ত্রণ বলয়ের পরিধি দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবরের পর থেকে দ্রুতগতিতে বৃদ্ধি পেয়েছে। এই ঘাঁটিগুলোর নির্মাণ এবং সম্প্রসারণে ইউএই এর অংশীদার হল ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র সহ অন্যান্য সহযোগী দেশ। ইসরায়েলি উপস্থিতি, এই দ্বীপগুলোতে ইসরায়েলি কর্মকর্তারা অবস্থান করছেন। সামরিক সহযোগিতা, ইসরায়েলি রাডার ব্যবস্থা এবং অন্যান্য সামরিক নিরাপত্তা সরঞ্জামের মাধ্যমে ইউএই ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের হামলা থেকে রক্ষা করতে তেল আবিবকে সাহায্য করছে। ইসরায়েলি কূটনীতিকরা মিডল ইস্ট আইকে বলেছেন, কূটনৈতিক সম্পর্ক স্থাপনের আগে আমিরাত এবং ইসরায়েলের মধ্যকার সম্পর্ক খুব উন্নত ছিল, যদিও তা নীরবতা এবং গোপনে মোড় ছিল। ইসরায়েলপন্থী মার্কিন think tank Washington Institute for Near East Policy বলেছে, বহুপাক্ষিক বিমান প্রতিরক্ষা জোটগুলো অক্টোবর সাতের পর মধ্যপ্রাচ্যের প্রতিরক্ষা ল্যান্ডস্কেপের মূল বিষয় হয়ে উঠেছে। এই জোটগুলোতে দেশগুলো তাদের রাডার, গোয়েন্দা এবং প্রাথমিক সতর্কতা ব্যবস্থা ভাগ করে নিচ্ছে। এবার ইয়েমেনের টার্গেটে পড়েছে ইসরায়েলি যেসব জায়গা। দখলদার ইসরায়েলের ত্রাস হয়ে উঠেছে ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহীরা। ইয়েমেনে বারবার হামলা চালিয়ে যোদ্ধাদের কোনোভাবে দমাতে পারছে না ইসরায়েল। উল্টো তাদের ক্ষেপণাস্ত্র, ড্রোন হামলায় ইসরায়েলের ক্ষমতা ও দম্ভ চূর্ণ বিচূর্ণ হচ্ছে। বিদ্রোহী গোষ্ঠীটির নিজস্ব প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র ও ড্রোনের সক্ষমতা দেখে কাঁপছে দখলদার ইসরায়েলিরা। বিমান হামলার তীব্র সাইরেনে ঘরবাড়ি ছেড়ে তাদের পালাতে হচ্ছে বোম শেল্টারে। এই যোদ্ধাদের উপস্থিতি এখন ইসরায়েলের জন্য নিঃশব্দে ধেয়ে আসা ঝড়ের মতো। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত ভূখণ্ডে আবারও মুখোমুখি অবস্থানে ইয়েমেন ও দখলদার ইসরায়েল। গাজা ইসরায়েলি আগ্রাসনের অবসান দাবিতে ইউরোপের বিভিন্ন দেশের লাখ লাখ মানুষ রাস্তায় নেমে আসছেন। অন্যদিকে গাজা সংঘাত বন্ধে বিশ দফা শান্তি পরিকল্পনার প্রস্তাব করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সব মিলিয়ে গাজা যুদ্ধ বন্ধ করতে নজিরবিহীন এক চাপের মুখে পড়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জেরুজালেমে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ইসরায়েলে আবার অত্যাধুনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বিদ্রোহীরা। এক বিবৃতিতে বিদ্রোহী গোষ্ঠীটি বলেছে, Palestine টু সিরিজের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে জেরুজালেম শহরের গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালিয়েছে তারা। এই হামলাকে সফল বলে দাবি করেছে বিদ্রোহীরা। বিবৃতিতে বিদ্রোহীদের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, এই হামলা ছিল ফিলিস্তিনি জনগণের উপর চলমান দমনপীড়নের প্রতিশোধ। তারা বর্তমান ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলোর সঙ্গে সমন্বয় রেখে চলেছে, যাতে পরিস্থিতি অনুযায়ী ইসরায়েলে হামলা চালানো যায়। তিনি জানান, ফিলিস্তিনি ইসরায়েল আগ্রাসন বন্ধ এবং গাজার উপর অবরোধ পুরোপুরি না ওঠা পর্যন্ত দখলদারদের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাওয়া হবে। ফিলিস্তিনি ইস্যুতে হুতিদের সমর্থন অটুট থাকবে বলেও জানান এই বিদ্রোহী মুখপাত্র। এদিকে বিদ্রোহী গোষ্ঠীটি হামলার তথ্য স্বীকার করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। তারা জানায়, রোববার ভোরে ইয়েমেন থেকে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এই হামলার পরপরই মধ্য ইসরায়েল ও ডেড সির পশ্চিমাঞ্চলে বিমান হামলার সাইরেন বাজানো হয়। এছাড়া তেল আবিবের গুরুত্বপূর্ণ বেনগুরিয়ান বিমানবন্দরের আকাশপথ সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। তবে এই হামলায় কী পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে তা স্বীকার করেনি ইসরায়েলি বাহিনী। বিদ্রোহী নেতা সায়েদ আব্দুল মালিক বলেছেন, গত সপ্তাহে ইসরায়েলিদের বিরুদ্ধে আঠারোটি সামরিক ও নৌযান অভিযান চালিয়েছে তারা। এর মধ্যে ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং নৌ অভিযানের মাধ্যমে ইসরায়েলগামী জাহাজ চলাচলও বাধা দেওয়া হচ্ছে। হামলার প্রধান লক্ষ্য ছিল ইসরায়েলের সামরিক ও বাণিজ্যিক স্থাপনা। এই হামলার ফলে ইসরায়েলের ইলাত বন্দর অর্থনৈতিকভাবে বড় ধরনের ক্ষতির মুখোমুখি হয়েছে বলে দাবি করেছেন এই নেতা। ট্রাম্প নেতানিয়াহু বাদানুবাদ, এটি একটি জয়, গ্রহণ করুন। নানামুখী চাপে পড়লেও নিজের অবস্থান থেকে সরতে রাজি হচ্ছে না নাছোড়বান্দা নেতানিয়াহু। ট্রাম্পের শান্তি চুক্তি প্রস্তাবকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। আর যার জেরে এবার সরাসরি ফোন করে নেতানিয়াহুর উপর ক্ষোভ ঝাড়লেন মার্কিন প্রেসিডেন্ট। গত তেসরা অক্টোবর ট্রাম্প বিবৃতি দিয়ে জানায়, হামাসে শান্তি চায়, এখন দুই পক্ষ রাজি হলে যুদ্ধবিরতি হবে। মার্কিন এক কর্মকর্তার বরাত দিয়ে সংবাদ মাধ্যম এক্সিওসে জানিয়েছে, হামাস আর ট্রাম্পের প্রস্তাবের জবাব দেওয়ার পরপরই নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেন ট্রাম্প। ওই সময় নেতানিয়াহু ট্রাম্পকে বলেন, হামাসের জবাব দিয়েছে, এ নিয়ে উল্লাস করার কিছু নেই, কারণ তারা শর্ত সাপেক্ষে রাজি হওয়ার অর্থ হচ্ছে প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছে। নেতানিয়াহুর এই কথা শুনে ট্রাম্প ক্ষিপ্ত হয়ে যান এবং তাকে বাজে ভাষায় ধমক দিয়ে বলেন, আমি জানি না আপনি সবসময় এমন নেতিবাচক কেন, একটি জয়, এ জয় গ্রহণ করুন। যুক্তরাষ্ট্রের আরেক কর্মকর্তা নিশ্চিত করেছেন, ট্রাম্প নেতানিয়াহুকে ধমক দিয়েছেন। আর এতে বোঝা যাচ্ছে গাজায় যুদ্ধবন্ধে নেতানিয়াহুকে কতটা চাপ দিচ্ছেন ট্রাম্প। বিশ্লেষকদের মতে, নেতানিয়াহু চুক্তি বানচাল করবেন। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই শান্তি প্রস্তাব ব্যর্থ করার চেষ্টা চালিয়ে যাবেন নেতানিয়াহু। ইসরায়েলে বারবার ইলান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক মেনাচেম ক্লেইন আল জাজিরাকে বলেছেন, ট্রাম্প একটি চুক্তিতে পৌঁছাতে আগ্রহী। হামাসেরও একমত হওয়া ছাড়া কোনো উপায় নেই, আর নেতানিয়াহুরও কোনো বিকল্প নেই। তবে তিনি চুক্তিটি নষ্ট করার চেষ্টা চালিয়ে যাবেন। ক্লেইন ব্যাখ্যা করেন, ট্রাম্পের বিশ দফা পরিকল্পনায় বেশ কিছু ফাঁকফোকর রয়েছে। নেতানিয়াহু চুক্তি পরিত্যাগ করতে এই ফাঁকফোকরগুলো ব্যবহার করতে পারেন। সংবাদ মাধ্যম রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে একই ইঙ্গিত দিয়েছেন বিশ্লেষক আমজাদ ইরাকি। তার মতে, গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্প নেতানিয়াহুকে একাধিকবার চাপ দিলেও নেতানিয়াহু ছিলেন যুদ্ধের পক্ষে। গত জানুয়ারিতে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল। সেই চুক্তি কার্যকর করার জন্য নেতানিয়াহুকে চাপ দিয়েছিলেন ট্রাম্প, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল ইসরায়েল আবার যুদ্ধেই ফিরে যেতে চাইছে। আসলে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা এতটাই দুর্বল ছিল যে যুদ্ধবিরতির আলোচনাগুলো যুদ্ধের পরিকল্পনার অংশ হয়ে উঠেছিল। তবে এক্ষেত্রে হামাস যথেষ্ট বিচক্ষণতার পরিচয় দিয়েছে। ট্রাম্পের প্রস্তাবে রাজি হয়ে তারা যুদ্ধবিরতির সকল ভার নেতানিয়াহুর কাঁধে তুলে দিয়েছে। গাজা যুদ্ধ বন্ধে পূর্ববর্তী যুদ্ধবিরতি প্রস্তাবগুলো পুনরায় ইসরায়েল আক্রমণ শুরু করার সঙ্গে সঙ্গে শেষ হয়ে গিয়েছিল এবং আবার লড়াই শুরু হয়েছিল। গাজা এখনও ঠিক এমন পরিস্থিতি বিরাজ করছে। বোমা হামলা বন্ধে ট্রাম্পের আহ্বানের পর কিছুটা শান্তি পরিবেশ বজায় থাকলেও বিমান হামলা ও গোলাবর্ষণ কমার কোনো স্থায়ী লক্ষণ দেখা যায়নি। পরমাণু শক্তি সংস্থার সঙ্গে চুক্তি ভাঙার ঘোষণা ইরানের, আতঙ্কে ইসরায়েল আমেরিকা। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে হওয়া কায়রো চুক্তি ভেঙে দেওয়ার ঘোষণা দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তার দাবি, স্ন্যাপব্যাক কার্যকরের চলমান পরিস্থিতি বিবেচনায় নতুন একটি কাঠামোর প্রয়োজন হয়ে পড়েছে। এ অবস্থায় আলোচনায় ন্যায়সঙ্গত সমঝোতা ইরানের পরমাণু কর্মসূচি বিষয়ক দ্বন্দ্ব সমাধানের একমাত্র পথ বলে উল্লেখ করেন তিনি। আর জাতিসংঘ অধিবেশনের সংখ্যাগরিষ্ঠের ভোটে ইরানের উপর নতুন করে নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। এতে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা দেশটি নতুন করে চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছে। যদিও নিজেদের অবস্থান থেকে সরে দাঁড়ানোর কোনো লক্ষণ দেখা যাচ্ছে না পেজেশকিয়ান প্রশাসনের পক্ষ থেকে। উল্টো পরিবর্তিত পরিস্থিতি মোকাবেলায় নতুন করে পরিকল্পনা ও কূটনৈতিক কাঠামো দাঁড় করানোর চেষ্টা চলছে বলে আজ জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি বলেন, ইরানের সঙ্গে পরমাণু চুক্তি চূড়ান্ত করার একমাত্র পথ আলোচনা। ন্যায়সঙ্গত সব শর্ত মেনে চুক্তি করতে ইরানে আপত্তি নেই বলে উল্লেখ করেন তিনি। এছাড়াও জানান, পূর্বে পশ্চিমাদের অযৌক্তিক এবং অন্যায় আবদারের কারণেই চুক্তিতে রাজি হয়নি ইরান। তবে আলোচনা টেবিলে ফ্রান্স ও জার্মানি ও যুক্তরাজ্যের অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছে তেহরান। দেশের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলেন, স্ন্যাপব্যাকের প্রস্তাব উত্থাপন করে ইরানের অবস্থান ও ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করেছে দেশ তিনটি। আন্তর্জাতিক পরমাণু সংস্থার সঙ্গে সহযোগিতার পরও এমন পদক্ষেপ নিয়ে আলোচনার যৌক্তিকতা হারিয়েছে ইউরোপীয় দেশগুলো। এ অবস্থায় ভবিষ্যতে সংলাপের মাধ্যমে যে কোনো সমাধানে পৌঁছানোর ক্ষেত্রে ইউরোপের ভূমিকা অনেকটাই কমে যাবে বলে জানান আরাকচি। একই দিন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে হওয়া কায়রো চুক্তি ভাঙার ঘোষণা দেন তিনি। বলেন, চলমান পরিস্থিতি বিবেচনায় নতুন একটি কাঠামোর প্রয়োজন হয়ে পড়েছে। বর্তমানে কূটনৈতিক পর্যায়ে যে কোনো আলোচনার জন্য তৈরি থাকলেও তার কাঠামোর সঙ্গে আগের কোনো মিল থাকবে না বলে জানান তিনি। এবার ফোনে নেতানিয়াহুকে বাজে ভাষায় শাসালেন ডোনাল্ড ট্রাম্প। গাজা ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে ইউরোপে লাখ লাখ মানুষের বিক্ষোভ এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া বিশ দফা শান্তি পরিকল্পনা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর নজিরবিহীন চাপ সৃষ্টি করেছে। তবে এই বহুমুখী চাপ সত্ত্বেও নেতানিয়াহু তার অবস্থান থেকে সরাতে রাজি হচ্ছেন না এবং ট্রাম্পের সঙ্গে চুক্তি প্রস্তাবকে উপেক্ষা করে গাজায় হামলা অব্যাহত রেখেছেন। হামাস ট্রাম্পের প্রস্তাবে শর্ত সাপেক্ষে রাজি হওয়ার পর গত তেসরা অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট সরাসরি ফোনে নেতানিয়াহুর উপর ক্ষোভ ঝাড়েন। সংবাদ মাধ্যম এক্সিওসও জানিয়েছে, হামাসের জবাবের পরপরই ট্রাম্প নেতানিয়াহুর সঙ্গে কথা বলেন। নেতানিয়াহু ট্রাম্পকে বলেন যে হামাসের শর্ত সাপেক্ষে রাজি হওয়া মানে প্রস্তাবটি প্রত্যাখ্যান করা, যা নিয়ে উল্লাস করার কিছু নেই। নেতানিয়াহুর এই নেতিবাচক কথায় ট্রাম্প ক্ষিপ্ত হয়ে ওঠেন। মার্কিন কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে ট্রাম্প নেতানিয়াহুকে বাজে ভাষায় ধমক দিয়ে বলেন, আমি জানি না আপনি সবসময় এমন নেতিবাচক কেন, এটি একটি জয়, এই জয় গ্রহণ করুন। এটি গাজায় যুদ্ধবন্ধের জন্য ট্রাম্পের চাপের তীব্রতা নির্দেশ করে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, নেতানিয়াহু ট্রাম্পের এই শান্তি প্রস্তাব ব্যর্থ করার চেষ্টা চালিয়ে যাবেন। বারিল্যান্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ম্যানাচেম ক্লেইন আল জাজিরাকে জানান যে ট্রাম্পের বিশ দফা পরিকল্পনায় বেশ কিছু ফাঁকফোকর রয়েছে। নেতানিয়াহু সেই সুযোগগুলো কাজে লাগিয়ে চুক্তিটি বাতিল করার চেষ্টা করতে পারেন। বিশ্লেষক আমজাদ ইরাকি রয়টার্সকে বলেন, ট্রাম্প গাজা যুদ্ধ বন্ধে বারবার চাপ দিলেও নেতানিয়াহু সবসময় যুদ্ধের পক্ষেই ছিলেন। আর জানুয়ারির পূর্ববর্তী যুদ্ধবিরতি চুক্তির সময় ইসরায়েল আবার যুদ্ধে ফিরে যাওয়ার চেষ্টা করেছিল। বিশ্লেষকরা মনে করেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা এতটাই দুর্বল ছিল যে আলোচনাগুলো কার্যত যুদ্ধের পরিকল্পনার অংশ হয়ে উঠেছিল। ইসরায়েলি কারাগারে অনশনে চার ফরাসি এমপি। ফিলিস্তিনে গাজামুখী মানবিক সহায়তা বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলাতে যোগ দেওয়ার পর ইসরায়েলি বাহিনীতে হাতে আটক হওয়া চারজন ফরাসি বামপন্থী সংসদ সদস্য অনশন শুরু করেছেন। বিষয়টি নিশ্চিত করেছে তাদের দল ফ্রান্স আনবাউন্ড। দলটি ইউরোপীয় পার্লামেন্ট সদস্য বেনন ওব্রি ফরাসি রেডিও ফ্রান্স ইনফোকে জানান, আটক এমপিদের সঙ্গে সরাসরি যোগাযোগ সম্ভব হয়নি, তবে তাদের আইনজীবী এবং ফরাসি কনসালের সঙ্গে সীমিত যোগাযোগ হয়েছে। ওব্রির ভাষায়, চারজন এমপিকে কঠিন পরিস্থিতিতে রাখা হয়েছে। এক একটি সেলে দশ জনের বেশি বন্দী, পানি পাওয়া অত্যন্ত কষ্টকর। ফ্রান্স আনবাউন্ড জানায়, তাদের দলের জাতীয় সংসদের দুই সদস্য ফ্রাসোয়া পিকেমাল ও মারি মেসার এবং ইউরোপীয় পার্লামেন্টের দুই সদস্য রিমা হাসান ও এমা ফুরো ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানিয়ে অনশন শুরু করেছেন। এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলা মোট পঁয়তাল্লিশটি নৌযান গাজায় ইসরায়েলি অবরোধ ভেঙে মানবিক সহায়তা পৌঁছে দিতে রওনা হয়েছিল।
ইসরায়েল কর্তৃপক্ষ এতে থাকা অনেককে আটক করদাতাদের মধ্যে অন্তত ত্রিশ জন ফরাসি নাগরিক রয়েছেন। ওবরি বলেন, এখন ফ্রান্সের সত্যিকারের পদক্ষেপ নেওয়ার সময়। ফ্রান্স আনবাউন্ডের নেতা জাঁ-লুক মেলশো ইসরায়েলের সমালোচনার পাশাপাশি ফরাসি সরকারের নিষ্ক্রিয়তা নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন, অন্যান্য দেশের নাগরিকদের ইতোমধ্যে মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু আমাদের এমপিদের ফিরিয়ে আনার চেষ্টা দেখা যাচ্ছে না। অন্যদিকে ফরাসি রাজনীতির ভেতরে এই ইস্যুতে বিতর্ক দেখা দিয়েছে। মাখো সরকারের সাবেক মন্ত্রী ইউরোপীয় পার্লামেন্ট সদস্য নাথালি লুইজো বলেছেন, ফ্রান্স যা করা দরকার তাই করছে। তিনি অভিযানে ফ্রান্স আনবাউন্ডের অংশগ্রহণকে উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন। লুইজো প্রশ্ন তুলেছেন, এটা কি সত্যি গাজার মানুষের দুর্দশা তুলে ধরার উদ্যোগ, নাকি কেবল আত্মপ্রচারের রাজনৈতিক কৌশল? ইসরায়েলি বাহিনী আমার অর্থ, ব্যক্তিগত জিনিসপত্র চুরি করেছে, বললেন ইতালিয়ান সাংবাদিক। গাজায় ত্রাণ পৌঁছানোর উদ্দেশ্যে যাত্রা করা ফ্লোটিলা নৌযানটি ইসরায়েলি সেনাদের হাতে আটক হওয়ার পর বহু অধিকারকর্মী ও সাংবাদিকদের উপর নিষ্ঠুর আচরণের অভিযোগ উঠেছে। ইতালিয়ান সাংবাদিক লরেঞ্জো ডি আগস্তিনো বলেন, ইসরায়েলি বাহিনী আমার অর্থ, ব্যক্তিগত জিনিসপত্র চুরি করেছে। আটক অবস্থায় অধিকার কর্মীরা দাবি করেছেন, তাদের সঙ্গে অবমাননাকর আচরণ করা হয়েছে। সেনারা তাদের ব্যঙ্গ করেছে, উপহাস করেছে, প্রয়োজনীয় খাবার দেয়নি এবং তৃষ্ণার্ত অবস্থায় শৌচাগারের পানি পান করতে বাধ্য করেছে। ঘন্টার পর ঘন্টা হাঁটুর উপর বসিয়ে রাখা, শারীরিক লাঞ্ছনা, তিন দিন পর্যন্ত খাবার না দেওয়া, এসবই ঘটেছে তাদের বক্তব্য অনুযায়ী। ইস্তানবুল বিমানবন্দরে ফেরার পর লরেঞ্জো ডি আগস্তিনো বার্তা সংস্থা এপিকে জানান, ইসরায়েলি সেনারা বন্দীদের দিকে লেজার লাইট তাক করে ভয় দেখিয়েছে এবং কুকুরও ব্যবহার করেছে। গত কয়েকদিনে গাজার উদ্দেশ্যে নৌকায় যাত্রা করা প্রায় চারশো পঞ্চাশ অধিকার কর্মীকে ধাপে ধাপে আটক করা হয়েছে। ইতালির রোমে ফিরে চেজারে তোফানি বলেন, আমাদের সঙ্গে ভয়ঙ্কর আচরণ করা হয়েছে। ইতালির ইসলামিক কমিউনিটিস ইউনিয়নের সভাপতি ইয়াসিন লাফরাম বলেন, আমাদের উপর অস্ত্র তাক করে ভয় দেখানো হয়েছে। নিজের দেশকে গণতান্ত্রিক দাবি করা রাষ্ট্র এমন আচরণ মেনে নেওয়া যায় না। সাবেরিও তোমাসি এপিকে বলেন, ইসরায়েলি সেনারা ওষুধ দেননি এবং বন্দীদের সঙ্গে বানরের মতো আচরণ করেছেন। পাওলো ডি মন্টিসে জানান, আমাদের বাধ্য করা হয়েছে ঘন্টার পর ঘন্টা হাঁটুর উপর দাঁড়িয়ে থাকতে, মাথা নত করতে হয়েছে এবং শারীরিক লাঞ্ছন সহ্য করতে হয়েছে। মালয়েশিয়ার দুই অভিনেত্রী ও গায়িকা হেলিজা হেলমি ও হাজওয়ানি হেলমিও ইসরায়েলি সেনাদের বর্বর ও নিষ্ঠুর আচরণের অভিযোগ তুলেছেন। ফ্লোটিলা থেকে ছাড়া পেলে অধিকার কর্মীরা গ্রেটা থুনবার্গের উপর হওয়া নির্যাতনের কথা উল্লেখ করেছেন। তাদের অভিযোগ, গ্রেটাকে মাটিতে টেনে নেওয়া হয়েছে এবং ইসরায়েলি পতাকায় চুমু খেতে বাধ্য করা হয়েছে। এছাড়াও তাকে মিথ্যা প্রচারণার কাজে ব্যবহার করা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।